কিছুদিন আগে যে ভারতের আন্ডার নাইনটিন টিম এই পাকিস্তান আন্ডার নাইনটিন টিমের কাছে এই অনুর্ধ্ব উনিশ এশিয়া কাপ ফাইনালে যে হেরে গেল, মানে শুধু হারেইনি, একেবারে জাস্ট টোটালি আউটপ্লেড হয়ে গেছে। একশো একানব্বই রানের বিশাল মার্জিনে হেরেছে। পাকিস্তানের আন্ডার নাইনটিন টিম নাকি প্রথমে ব্যাটিং করে তিনশো সাতচল্লিশের মতো একটা ম্যাসিভ টোটাল দাঁড় করিয়ে দিয়েছিল, যেখানে এই পাকিস্তানকেই নাকি গ্রুপ পর্বে ভারতের এই আন্ডার নাইনটিন টিম মানে যুবারা নব্বই রানের একটা বিশাল মার্জিনে হারিয়েছিল। যদিও ওই পার্টিকুলার ম্যাচে ভারতীয় দলের ব্যাটিং অ্যাপ্রোচ যথেষ্ট প্রশ্নচিহ্নের মুখে ছিল, কিন্তু সেই ঘাটতিটা কিন্তু পরবর্তীতে বোলাররা পুষিয়ে দিয়েছিল। পাকিস্তানকে মাত্র দেড়শো রানে বান্ডিল করে দিয়ে তারা কিন্তু ভারতের জন্য একটা ম্যাসিভ ভিক্টরি এনে দিয়েছিল। আর শুধু ওই একটা জয় নয়, আর এছাড়া কিন্তু গ্রুপ পর্বে আরও দুইটা ম্যাচে ভারত কিন্তু ম্যাসিভ মার্জিনে জয় পেয়েছিল। ইউএই আর মালয়েশিয়ার এগেনস্টে ভারতের আন্ডার নাইনটিন টিম তো প্রথমে ব্যাটিং করে চারশো প্লাস টোটাল তুলে দিয়েছিল, মানে রেকর্ড করে ওই জায়গায় তারা ম্যাচ জিতেছিল। আর এছাড়া সেমিফাইনালে শ্রীলঙ্কাকেও কিন্তু একটা বেশ বড়সড় মানে কমফোর্টেবল মার্জিনে কিন্তু হারিয়ে ফাইনালে এসেছিল আয়ুষ মাত্রে বা বৈভব সূর্যবংশীদের এই ভারতের আন্ডার নাইনটিন টিম। কিন্তু কি এমন হলো যেখানে পাকিস্তানের এই আন্ডার নাইনটিন টিমের কাছে এরকম একটা ম্যাসিভ মার্জিনে হেরে গেল? এই পার্টিকুলার হারটা দেখে আমার অনেকটা ওই দু হাজার সতেরো সালে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে ভারত আর পাকিস্তানের ম্যাচটার কথা মনে পড়ে যাচ্ছিল, যেখানে ভারত ওভারহোয়েলমিং ফেভারিট হিসেবে ফাইনালে নেবেও কিনা পাকিস্তানের কাছে এরকম একটা একশো আশি রানের মার্জিনেই হেরে গেছিল, মানে ওই রকম একটা থ্রি হান্ড্রেড প্লাসের মতো হিউজ টার্গেট চেস করতে গিয়ে। তো এই পার্টিকুলার বিষয়টা নিয়ে কিন্তু বিসিসিআই বেশ মানে নড়ে চড়েই বসেছে বলতে হবে, কারণ আগামী মাস থেকে শুরু হচ্ছে আন্ডার নাইনটিন বিশ্বকাপ, যার আগে কিনা এই আন্ডার নাইনটিন এশিয়া কাপটা এই এশিয়ার টিমগুলোর জন্য বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে খুব ভালো একটা মঞ্চ ছিল। ভারতের এই আন্ডার নাইনটিন টিমের প্রস্তুতিটা কিন্তু বেশ ভালো মতোই হয়েছিল। ফাইনাল হারলেও কিন্তু আক্ষেপের খুব একটা জায়গা থাকতো না যদি না এরকম একটা ম্যাসিভ মার্জিনে হারতো। আর এই পার্টিকুলার জায়গাটাই বিসিসিআই মানে ভারতীয় ক্রিকেট বোর্ড কিন্তু একেবারেই মেনে নিতে পারেনি। অন্যান্য ট্যুর বা কোনো টুর্নামেন্ট শেষ হওয়ার পর জেনারেলি কি হয়, টিমের ম্যানেজারের থেকে একটা ওই মানে খসড়া নেওয়া হয় কিংবা মানে রিপোর্ট একটা অফিসিয়ালি জমা দিতে বলা হয়, কিন্তু এই পার্টিকুলার ট্যুরে তারা জাস্ট একটা রিপোর্ট নিয়ে ছাড়বে না বলেছে। তারা টিম ম্যানেজমেন্ট তথা এই আন্ডার নাইনটিন টিমের হেড কোচ ঋষিকেশ কান্তিদার আর ক্যাপ্টেন আয়ুষ মাত্রাকে তারা জয়েন্টলি নিয়ে ওই জায়গায় একটা মিটিং করবে বলেছে, মানে তাদের কাছ থেকে আর কি কারণ দর্শানো হবে যে আলটিমেটলি ঠিক কী রিজনের জন্য ভারতীয় দলের এরকম ভরাডুবি হলো। আর তারপর ফাইনাল ম্যাচের পরেই পাকিস্তানের আন্ডার নাইনটিন টিমের মেন্টর বা হেড কোচ যাই বলেন না কেন, ওই সরফরাজ আহমেদ, যিনি আবার পাকিস্তানের প্রাক্তন ক্যাপ্টেন ছিলেন, তো তিনি আবার ভারতীয় আন্ডার নাইনটিন ক্রিকেটারদের ওই আচরণ নিয়ে কিংবা কটূক্তি করা নিয়ে অন the field বেশ কিছু তির্যক বা বাঁকা মন্তব্য করেছিলেন, যেটা কিনা বিসিসিআইয়ের কিন্তু খুব একটা ভালো লাগেনি। পার্টিকুলারলি ম্যাচ চলাকালীন ভারতীয় ক্রিকেটাররা দেখা গেছিলো পাকিস্তানের ক্রিকেটারদের স্লেজিং করতে একটু বেশি ব্যস্ত ছিল, মানে যে পার্টিকুলার টাইমে পাকিস্তান যখন একবারে জাস্ট ভারতীয় বোলারদের আড়ং ধোলাই দিচ্ছিল কিংবা রোলার কোস্টার চালিয়ে দিয়েছিল। এমনি এমনি তো তারা তিনশো সাতচল্লিশ তোলেনি, তাদের এক ওপেনার একশো বাহাত্তর রানের একটা ম্যাসিভ ইনিংস খেলেছে মাত্র একশো তেরো বলে, যেখানে ভারতের আন্ডার নাইনটিন টিমের মানে বেশিরভাগ বোলারই সেভেন বা এইট প্লাস, ইভেন একটা বোলারের মানে কিষান কুমার সিং বলে একজন লেফট আর্ম পেস বোলারের ইকোনমি তো দশের উপর চলে গেছে। মানে তাহলেই ভাবুন যে কীরকম বেদম প্রহার করেছিল পাকিস্তানের ওই যুবারা ভারতের এই যুবা বোলিং ইউনিটকে।
এটাই ডেফিনেটলি বিসিসিআই একেবারেই মেনে নিতে পারেনি, পার্টিকুলারলি পাকিস্তানের কাছে যখন এরকম একটা ম্যাসিভ মার্জিনে তারা হেরেছে। এই কারণেই মূলত ওই শোকজ করা হয়েছে ভারতের আন্ডার নাইনটিন টিমের ম্যানেজমেন্ট তথা হেড কোচ আর ক্যাপ্টেনকে। আর ডেফিনেটলি আন্ডার নাইনটিন বিশ্বকাপ শুরু হতে যখন আর এক মাসেরও কম সময় বাকি, এই পার্টিকুলার জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু মানে এইরকম একটা হতাশাজনক পারফরমেন্স মানে একেবারেই কিন্তু মেনে নেওয়া যায় না। যে পার্টিকুলার বিষয়টা নিয়ে এইরকম পুয়ার পারফরমেন্সের রিভিউ নিয়ে কিন্তু বিসিসিআই যথেষ্টই আর কি উদ্বেগ প্রকাশ করেছে বলেই তারা এইরকম একটা ডিসিশন নিয়েছে যে বিশ্বকাপে যাতে ওই রকম কোনো অপ্রীতিকর পরিস্থিতির সম্মুখীন হতে না হয় ভারতের এই আন্ডার নাইনটিন টিমকে। হারলেও ঠিক আছে, কিন্তু একটা নির্দিষ্ট ব্যবধানে একটা মানে সীমিত মার্জিনে যদি তারা হারতো তাহলে কিন্তু সেটা অতটা গায়ে লাগতো না। ইভেন অস্ট্রেলিয়ার ইংল্যান্ডের মতো কন্ডিশনে গিয়েও ভারতের এই যুবারা যেখানে ডমিনেটিং পারফরমেন্স করে তাদেরকে তাদের দেশে হারিয়ে এসছে, সেখানে পাকিস্তানের কাছে এই হারটা কিন্তু একেবারেই এক্সপেক্টেড ছিল না। মূলত সেই কারণেই আমি মনে করি ভারতীয় ক্রিকেট বোর্ড তথা বিসিসিআই এই ভারতের আন্ডার নাইনটিন টিমের ম্যানেজমেন্টকে তথা হেড কোচ আর ক্যাপ্টেনকে আলাদা করে তলব করেছে, তাদের থেকে কারণ জানতে চেয়েছে। আমি মনে করি ব্যক্তিগতভাবে এটা একেবারে ঠিক সিদ্ধান্তই নিয়েছে আন্ডার নাইনটিন বিশ্বকাপে যাতে ভারতীয় এই আন্ডার নাইনটিন টিমের আলটিমেটলি আর কোনো রকম ভরাডুবি না হয় বা এরকম কোনো খারাপ পরিস্থিতির যাতে আর সম্মুখীন হতে না হয়। কারণ এই টিমটার মধ্যে সেই পোটেনশিয়ালটা রয়েছে, একেবারে champion side, one of the best side বলা চলে। যে কোনো প্রতিপক্ষকে যে কোনো কন্ডিশনে হারানোর কিন্তু ক্ষমতা রাখে এই আয়ুষ মাত্রে, বৈভব সূর্যবংশী কিংবা অভিজ্ঞান কুণ্ডুদের এই ভারতের আন্ডার নাইনটিন টিম। একমত হবেন আমার এই পয়েন্টগুলোর সাথে? আপনারাও কি মনে করেন পাকিস্তানের কাছে এরকম একটা ম্যাসিভ মার্জিনে হারের পর বিসিসিআইয়ের অ্যাপেক্স কাউন্সিলের ওই মিটিংয়ের পর তারা যে ভারতের আন্ডার নাইনটিন টিমের ম্যানেজমেন্টকে আলাদা করে ডেকে জিজ্ঞাসাবাদ করার এই যে সিদ্ধান্তটা নিয়েছে, এটা ডেফিনেটলি আগামী আন্ডার নাইনটিন বিশ্বকাপের আগে ভারতের এই আন্ডার নাইনটিন টিমের জন্য একটা যথেষ্ট অ্যালার্টিং একটা মেসেজ দেবে ভালো পারফরমেন্স করার জন্য। কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।